রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের মাধ্যমে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৈদল থেকে নটুয়াডাঙ্গি পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার ঢালাই রাস্তার কাজের সূচনা হলো সোমবার। এই রাস্তার কাজের জন্য আনুমানিক 69 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এদিনের রাস্তার কাজের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য এবং লতা সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল হয়ে পড়েছিল, ফলে সাধারণ মানুষের চলাচলে সমস্যা হচ্ছিল। গ্রামের মানুষদের দাবি মেনে এদিন রাস্তার কাজের সূচনা করা হয়। রাস্তার কাজের সূচনা হওয়ায় খুশি এলাকার মানুষেরা। এ বিষয়ে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য কি জানালেন, শোনাবো আপনাদের।
এটা আমাদের কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা পঞ্চায়েতের বৈদল বুথ, মূলত বৈদল বুথের এখানে বৈদল বুথ আছে, পাশে নটুয়াডাঙ্গি আছে, আনাউন আছে, সিংতোর আছে, ধামজা আছে। এই বিস্তীর্ণ এরিয়ার মানুষ যেটা বৈদল থেকে নটুয়াডাঙ্গি অবধি চলাচল করে, এই দিক দিয়ে সোজা হাট কালিয়াগঞ্জ হয়ে কুনোর রায়গঞ্জ অবধি যাওয়া যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তাটা দীর্ঘদিন আশেপাশের সমস্ত গ্রামের মানুষের চাহিদা ছিল। বিগত দিনে এই রাস্তাটা নিয়ে বিভিন্ন খবরও হয়েছে, এত রাস্তার পরিস্থিতি খারাপ ছিল, দুর্ভোগ ছিল। তো নর্মালি এই রাস্তাটার কাজ আজকে থেকে শুভ আরম্ভ হলো, কাজ শুরু হলো। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প পথশ্রী ফেজ 3, সেই ফেজ 3-তে এই রাস্তাটার কাজ শুরু হচ্ছে।
কত টাকা ব্যয়?
এটা প্রায় 1.5 কিলোমিটারের কাছাকাছি একটা রাস্তা, 69 লক্ষ টাকার নির্মাণ খরচায় এই রাস্তাটা তৈরি হবে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.